অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে মেগাস্টার shakibkhan এর অভিনীত। হ্যালো রাফি ভাই, Trailar দেবেন কখন? হ্যালো রবি ভাই, Trailar দেবেন কখন? হ্যালো রাফি ভাই, Trailar দেবেন কখন? ভাই টেইলারটা দেন, মাত্র একদিন আছে, টেইলারটা দেন ভাই। আর ভাই Trailar Trailar দেওয়া লাগবে, একদিন আছে তো ভাই, পরে দেবেন, ছবিটা দেখবেন, পরশু দিনেই তো ছবি দেখবেন হলে জিয়া। না ভাই টেইলারটা দেন ভাই, টেইলারটা দেন, টেইলারটা দেন। মানছি আপনি, মানছি আপনি ভালো ডিরেক্টর, আপনি মানছি ভালো ডিরেক্টর, তারপরও তারপর তো আপনি Trailar তো দেবেন ভাই, টেইলারটা দেন আগে, টেইলারটা দেন, টেইলারটা কই দেন, টেইলারটা সিনেমা হলে সিনেমা হলে দেখবেন না, এগুলো হইবে? টেইলারটা দেন ভাই। হ্যাঁ মাথাটা গরমে টেইলারটা দেন, এখন ওই ঈদ চলে আসছে। আমি একটু আবার একটু প্রযোজককে একটু ফোন দিতাম দিই, শাকিল ভাইরে। হ্যালো শাকিল ভাই, ভাই টেইলারটা দেন ভাই, এখনও টেইলারটা দেন না, এখনও টেইলারটা দেন ভাই, টেইলারটা দেন, হ্যাঁ হ্যাঁ টেইলারটা দেন ভাই। কত আমাদের, আমরা আমরাও তো মানুষ, আমরাও তো মানুষ, আমাদেরও তো এত ধৈর্য কিভাবে রাখবো? সবাই Trailar মিলার দিতে আছে আর আপনি Trailar দেন না, হয় কিছু? shakibkhan নিলে পরে আপনি সব কিছু ভুলিয়ে দেন, এটা কিছু হয়? এটা কিছু হয় না? আর পারতাছি না, আপনার টেইলারটা দেন, Trailar দেন ভাই, মাথাটা গরম হয়ে যেতেছে, Trailar দেন ভাই, Toofan টেইলারটা দেন ভাই। Trailar দিয়ে, Trailar আবার বারবার করতেছেন, Trailar দিয়ে কি করবো, একদিন আছে তো, সতেরো তারিখ দেখবেন না সব কিছু, এটা বললে হয়? আচ্ছা ঠিক আছে, মাথাটা গরম মনে হইতেছে, যান আপনারা শুধু shakibkhan নিলে পরে সব কিছু এই করতেছেন, ভাল লাগে না। এই কথাগুলা, এই কথাগুলো আমার না, আমার আমি একার না, এই কথাগুলো সকল প্রকারের সাকিবিয়ানদের, সকল সাকিবিয়ানদের আবদার, আর সাকিবিয়ানদের ছাড়াও আবদার। এইটা শুধু প্রযোজক আর পরিচালক, প্রযোজক আর পরিচালকের দুইজনের কথা বললাম, কিন্তু এখন আবার ধরো যারা কন্টেন্ট তৈরি করে বা shakibkhan কিছু আপডেট দেয়, তাকেও প্রতিটা কন্টেন্টে যে কমেন্ট করে ভাই Trailar কখন আসবে, Trailar, এরকম আমাদের ধরো মেসেজ করে ভাই Trailar কখন আসবে, এরকম ধর ফোন দেয় বিজয় ভাই Trailar কখন আসবে, ভাই এখনও Trailar দেয় না। আপনি রাফির সাথে যদি কথা হয় বা দেখা হইলে আপনি বলবেন টেইলারটা দেয় না কেন, টেইলারটা দেয় না কেন। তারপর আবার আবার কিছুক্ষণ পর শুনি আবার এই ফারজান আপুকে ফোন দিয়ে বলে ভাই আপু বলে দেন দি RahainRafi রে Trailar Trailar দেয় না কেন। আবার কিছুক্ষণ পর ফোন দিয়ে বলে ফারজান আপুকে Trailar দেয় না কেন Toofan এর। আবার কিছুক্ষণ পর আবার কিছু পর শুনি ওদিকে সঞ্জয় দা এবং আরও যে পৌশলিদি, তাদেরকেও ফোন দিয়ে জানাইতেছে হ্যালো পৌশলিদি, সঞ্জয় দা এ একটু বলেন তো এই এখনো Trailar দেয় না কেন, এইটা একটু বলে দেন।
ভাই আপনিও যদি ইয়ে করেন, পরিচালক পরিচালক যখন দেবে তখন দেবে তো হয়, আপনারা আপনারা একটু খবর লাগাবেন না? দূর মেয়া, মাথাটা গরম হয়ে গেছে। আমরা কতক্ষণ থেকে টেনশন করতেছি, কতদিন থেকে আমরা টেনশন করতেছি, এখনো Trailar দেয় না। আর সাহেব বুঝতে পারছি shakibkhan নিয়ে ছবি করলেই সব ভুলে যায়, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে রাখি, মাথাটা গরম বানাইতেছে। যদি সত্যি সত্যি shakibkhan নিয়ে ছবি যারা করে তারাই এইগুলো করে। যাই হোক, এই কথাগুলো, এই যে আমি কথাগুলো বলছি, জানি কত কিছু ভুল সুল বলছি, কিন্তু প্রত্যেকটা সাকিবিয়ানদের চাওয়া Trailar, Trailar, টেইলারের জন্য তারা অধীর আগ্রহ আছে। shakibkhan এর Toofan এর Trailar, তারা যা বললে শুধু এই Toofan এর টেইলারটা আসার সাথে সাথে মার্কেট আবার গরম হয়ে যাবে, এই কথাগুলো বলে। তাগো একটা কথা, হল লিস্টে দেন Toofan, হল লিস্টে দেন, আর Toofan Trailar আসবে কখন, এটাই তাগো কথা, এটাই তাগো কথা। সত্যি সত্যি এটা আমাদের ভালো লাগে। যাই হোক, আজকে সাত ঘটিকার সময়, সাত ঘটিকার সময় আসতে যাচ্ছে Trailar মেগাস্টার shakibkhan এর অভিনীত Toofan. এই ঈদে Toofan হবে, সব তছনছ হয়ে যাবে। আজকে Trailar আসার পর সব তছনছ হয়ে যাবে। এখন শুধু অপেক্ষা করতেছি কখন সাতটা বাজবে, কখন সাতটা বাজবে। এইটা এইটা শুনতে শুনতে আমরা এই কথাগুলো শুনতে শুনতে এখন এখন আবার নেটের দুনিয়ায় চলতেছে যে কখন সাতটা বাজবে, কখন সাতটা বাজবে, সাতটা বাজবে আর তারা আনন্দ উৎসব শুরু করে দেবে। এই আনন্দ উৎসব সত্যিতে আমাদের ভালো লাগতেছে, এগুলা আমাদের সত্যি ভালো লাগতেছে। পরিশেষে বলবো, Toofan আজকে আপডেট আসার পর, Toofan এর আজকে ঝলক আসার পর সব বন্ধ হয়ে যাবে। যারা সমালোচনা করছে না Toofan এর Trailar আসে না, এখন বুঝবো কিভাবে ভালো, তাগো কপালে ভোগ আছে আজকে, ভোগ আছে মামুনিরা, যারা সমালোচনা করতে আছে। হুম, যাই হোক, সবাই ভালো থাকবেন। Toofan হবে, Toofan এর খেলায়।